নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। উত্তর 24 পরগনা সুন্দরপুর সাতবেড়িয়া বালিকা বিদ্যালয়ে সাপের আতঙ্কে ছাত্রীদের অনুপস্থিতি, বন্ধ রয়েছে ক্লাস। বৃষ্টির জেরে সাপের উপদ্রব বাড়ছে। স্কুল চত্বরে একাধিক বিষধর সাপ দেখা গেছে। বন দপ্তর ইতিমধ্যেই 10টি সাপ ধরেছে। পরীক্ষার আগে ক্লাস বন্ধ থাকায় বিপাকে স্কুল কর্তৃপক্ষ।
বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েই চলেছে। জনজীবন একেবারেই বিপর্যস্ত। আর এরই মধ্যে স্কুল চত্বরে নতুন এক সমস্যা, সাপের আতঙ্ক। উত্তর 24 পরগনার বনগাঁ সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে সাপের আতঙ্কে ছাত্রীরা আসতেই চাইছে না স্কুলে, বন্ধ ক্লাস। এদিকে পরীক্ষার আগে ক্লাস বন্ধ থাকায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ।
সাপের আতঙ্কে স্কুলে আসছে না পড়ুয়ারা। উত্তর 24 পরগনার বনগাঁর একটি স্কুলে এমনই ছবি। এই স্কুলের রুমের মধ্যে ওদের দেখা মিলছে, তার ফলেই স্কুলে আসছে না পড়ুয়ারা। যেটা স্কুল সূত্রে জানা যাচ্ছে, স্কুলের ভিতর থেকে একাধিক সাপ উদ্ধার হয়েছে। বন দপ্তর এসে একাধিক সাপ উদ্ধার করে গেছে। এই যে আমি দেখাতে বলবো যে মেঝে ভেঙে সাপ উদ্ধার হচ্ছে, একাধিক সাপ মেঝে ভেঙে উদ্ধার হয়েছে। এখন দেখার বিষয়, এই সাপের আতঙ্কে যে পড়ুয়ারা আসছে না স্কুলে, এবার সামনেই স্কুলে পরীক্ষা, কবে থেকে স্কুলে আসে পড়ুয়ারা, এটাই এখন দেখার বিষয়। সাপের আতঙ্ক থেকে কবে মুক্তি পায় এই স্কুল?
জানা যাচ্ছে, সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে প্রায় 130 জন ছাত্রী পঠন পাঠন করে। পঞ্চম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত ক্লাস হয় এই বিদ্যাপীঠে। সাম্প্রতিক স্কুলের মিড ডে মিলের ঘর, স্টাফ রুম, স্কুলের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিষধর সাপ। এখনো পর্যন্ত বন দপ্তর 10টি বিষধর সাপ উদ্ধার করেছে এই স্কুল থেকে, এমনটাই জানিয়েছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
সাপ প্রতিদিনই 2-3টে করে পাওয়া যাচ্ছে। বন দপ্তর, হ্যাঁ, বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। ওনারা, আমরা যখন খবর দিচ্ছি তারা হয়তো 2-3 ঘন্টা পরে আসছেন, এসে ওনারা দুদিন ধরে নিয়ে গেছেন। আর বাকি সব আমরা দেখেছি যে বাইরে বেরিয়ে গেছে।
সব গোখরো সাপের বাচ্চা।
এদিকে আগামী সোমবার থেকে স্কুলে রয়েছে পরীক্ষা, তার আগে সাপের আতঙ্ক, ছাত্রীরা স্কুলে না আসার সমস্যায় রয়েছে স্কুল কর্তৃপক্ষ। যদিও এই বিষয়ে এক অভিভাবক জানিয়েছেন, সাপের আতঙ্কে মেয়েকে স্কুলেই পাঠাতে পারছি না।
সাপ রয়েছে বলে ওই জন্য ভয়তে যাচ্ছে না কেউ।
কি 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 সাপ রয়েছে?
গোখরো, তারপরে শুনছিলাম যে কি যেন ওই সাপগুলো, চন্দ্রঘোড়া এইসব ছিল শুনছি।
অনেক
আমরা দেখেছি ওই জানলা দিয়ে ওখানে এরকম ছোটো ছোটো সাপ, তারপরে বড় একটা সাপ এই দিনকে বেরিয়ে গেল। ভয়তে আর কেউ আসছে না মেয়েরা।
আমরা ভীষণই মানে আমরা সার্ভিসের জন্য এখানে আসছি, কিন্তু প্রাণের ভয়ে আসছি। কিন্তু মেয়েরা তো না আসলেও হচ্ছে, কারণ ওদের আমাদের একটা সেফটির ব্যাপার আছে। ওদের সেফটি আমরা দিতে পারছি হয়তো স্কুল বন্ধ করে, কিন্তু আমাদের সেফটি কে দেবে বলুন?
আপনাদের কি ভয় করছে?
অবশ্যই ভয় করছে। আর আমি সবচাইতে প্রথমে স্কুলে আসি, আমি 9টা 15-20-র মধ্যে স্কুলে চলে আসি। আমার দূরে বাড়ি তো। আমি যেদিন এসেছিলাম এর আগে গত পরশু দিন, স্কুলের ক্লাসরুমে একটি স্টাফ রুমে যখন ঢুকলাম, ঢুকেই ওই দরজার কোনাটা সাপ দেখেছি। আমি যথারীতি আতঙ্কে ভয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, মিস্ত্রিদের ডেকেছিলাম, ডেকে ওরাও খুঁজলো, কিন্তু তখন ওই সাপটা তখন পাওয়া যায়নি। মানে আমাদের একদম সব বিষধর সাপ।
কি সবই কি বিষধর সাপ? মানে এখনো কি আতঙ্কের মধ্যেই রয়েছে?
অবশ্যই, কারণ মানে মৃত্যু ভয় তো সবারই থাকে, আর সাপের মানে তারপরে ছোটোখাটো সাপ তো না, বিষাক্ত সাপ।
তবে প্রশ্ন উঠছে, সাপের আতঙ্ক কাটিয়ে কবে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে সুন্দরপুর সাতবেড়িয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠ? উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
Mayurakshi নদীর জলস্তর বাড়ায় মাঝ নদীতে আটকে পড়েন বরঞ্চার লালা ঘোষ। মহিষ নিয়ে নদীতে গেলে হঠাৎ জল বেড়ে যায়। 5 ঘন্টার চেষ্টায় ভরতপুর থানার পুলিশ স্পিড বোটে তাকে উদ্ধার করে। লাগাতার বৃষ্টি ও ব্যারেজ থেকে জল ছাড়াই ঘটেছে এই বিপত্তিটি।
ময়ূরাক্ষী নদীতে ব্যাপক জলস্তর বাড়ায় বিপত্তি, তারই মাঝে মাঝ নদীতে আটকে পড়ল বড়োয়ার পাঁচথুপির এক ব্যক্তি। দীর্ঘক্ষণের চেষ্টায় উদ্ধার করা হলো ওই ব্যক্তিকে। মঙ্গলবার সকাল থেকে একদিকে লাগাতার বৃষ্টি, অপরদিকে তিলিপাড়া ব্যারেজ থেকে প্রায় 50,000 কিউসেক জল ছাড়ায় ফুঁসছে ময়ূরাক্ষী নদী। আর এই অবস্থায় মঙ্গলবার মাঝ নদীতে আটকে পড়ে বড়োয়ার পাঁচথুপি এলাকার লালা ঘোষ নামে এক ব্যক্তি। জানা গেছে, মঙ্গলবার দুপুরে মহিষ নিয়ে নদীর দিকে আসে ওই ব্যক্তি। হঠাৎই ময়ূরাক্ষী নদীর জল আসায় নদীতেই আটকে পড়ে লালা ঘোষ। পরবর্তীতে ভরতপুর থানার সরডাঙ্গা এলাকায় হরিশের ঘাটে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় ওই ব্যক্তিকে। তৎক্ষণাৎ সেইখানেই স্থানীয় বাসিন্দারা ব্যক্তিকে উদ্ধারের চেষ্টা করলেও সেখানে বিফল হয় তারা। পরবর্তী ক্ষেত্রে প্রশাসনকে খবর দেওয়া হয়। ভরতপুর থানার পুলিশ প্রশাসন এসে প্রায় 5 ঘন্টার প্রচেষ্টায় স্পিড বোট দ্বারা লালা ঘোষকে উদ্ধার করে।
আমরা সকালবেলায় খবর পেয়েছিলাম যে আমাদের ময়ূরাক্ষী নদীতে অনেক জল দেওয়া ছাড়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা এইখানকার লোকাল যে প্রধান সাহেব রয়েছেন, আমাদের প্রধান প্রতিনিধি সাহেব রয়েছেন, ওনাকে এবং প্লাস হচ্ছে আশেপাশে যারা মেম্বার্স রয়েছে তাদের সবাইকে আমরা জানাই যে যারা আর কি ওইদিকে জমিতে চাষ করতে গেছে তারা যেন দুপুরের মধ্যে এপারে চলে আসে। তো সেই অনুযায়ী ওনারা আমাদের সরডাঙ্গা, হরিশ্চন্দ্রপুর, বৃন্দারপুর যে গ্রামগুলো রয়েছে ওই সেই মসজিদ থেকে সবাইকে অ্যানাউন্স করে দেওয়া হয় এবং প্রত্যেকের বাড়ির লোক তাদের যারা পরিজনরা ওপারে কাজ করতে গিয়েছিল, সবাইকে তারা ইনফরমেশন দেয় এবং সেই অনুযায়ী তারা দুপুরের মধ্যেই এপারে চলে আসে।
এদিকে মাঝ নদীতে আটকে পড়া ব্যক্তি লালা ঘোষ জানান, দীর্ঘক্ষণ আটকে পড়ার জেরে আতঙ্কের সৃষ্টি হয়েছিল।
এসেছিলাম বেলা 2টোর সময়।
কখন? দিয়ে হঠাৎ করে আটকে গেলে
হঠাৎ করে মানে জলটা চলে এসছে। আমি পেরিয়ে এলাম, কাপড় ভেজে নেই, দিয়ে এইখানে এসে শুনছি এই জল মসি মাথাতে। দিয়ে আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো, আমাদের বাগালগুলো বলছে না ওই ধারে পার করে দেবো। আমি বলছি এইখানে পার করে এই বান ধরিয়ে দেবো, তখন এই লোকটা শূন্য। এখন আপনাদের বটে পাঠাইলাম।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
উত্তর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। দক্ষিণবঙ্গে বুধবার এবং উত্তরবঙ্গে শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদীর জলস্তর বাড়তে পারে, পার্বত্য এলাকায় ধস নামারও আশঙ্কা রয়েছে। দমকা হওয়ার গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা।
উত্তর বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সরে এসেছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বুধবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। শনিবার থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর, পার্বত্য এলাকায় নামতে পারে ধস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 89 থেকে 100%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বলাগড়ে ঝাপান উৎসব দেখে ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজন যুবকের। মুখোমুখি সংঘর্ষে আরও তিনজন গুরুতর জখম, দুজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতদেহ দুটি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
বলাগড়ের এনচুড়ায় ঝাপান উৎসব দেখতে গিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। ঘটনায় গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও তিন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের মালতপাড়া ও আগ্রাপাড় গ্রাম থেকে তিন যুবক এনচুড়ায় যায় ঝাপান দেখতে। রাত প্রায় 9টা নাগাদ তারা বাড়ি ফিরছিলেন। সেই সময় মগরা থানার অন্তর্গত ফতেপুর আড্ডা মোড় এলাকায় তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে। প্রচন্ড ধাক্কায় ঘটনাস্থলে মৃত হয় পোলবার দুই যুবক রাজু মুর্মু বয়স 25 ও শুভজিৎ মণ্ডল বয়স 27। গুরুতর জখম হন আরও এক যুবক মঙ্গল টুডু। পান্ডুয়ার আরও দুই যুবক গুরুতর জখম হন। তাদের দ্রুত উদ্ধার করে ভর্তি করা হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। মৃতদের আজ ময়না তদন্ত হয় ইমামবাড়া হাসপাতালে।
গতকালকে আমাদের গ্রাম থেকে ইনচুড়ো ঝাপান বলে একটা হয়, সেই ঝাপানে তিনজনে গেছিলো কালকে 10টা 11টা নাগাদ। তো ফেরার পথে যতটা শুনেছি আড্ডা মোড় জায়গায় তিনজনেই বাইকে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্টে একজন ওখানেই স্পট ডেড হয়ে যায়, একজন হসপিটালে যাওয়ার পথে মারা যায়, আর একজন আপাতত মানে খুব সংকটজনক অবস্থাতেই আছে।
এখানে ঘটনা হচ্ছে, কালকে ছেলেগুলো ইন্দিরা মেলা দেখতে গেল। তো ইন্দিরা মেলা দেখতে গেলো, আমরা কালকে তো আমরা শুনতে পাইনি, আজকে সকালে শুনছি কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে। তো আমরা আজ সকালে খবর দিয়েছি। এবার মগরায় ওই আড্ডা মোড়ে না কোথায় হয়েছে। এবার আমাদের ছেলেগুলো গেছে ওখানে, গেছে এইটুকু। আমাদের ছেলেগুলো তিনটে ছেলে, আমাদের এখানে দুটো ছেলে মারা গেছে, একটা ছেলে আর ওই গান্ধী গ্রামের বেশি আছে।
হুগলি থেকে প্রীতম সাধুকা রিপোর্ট, KHABOR BANGLA.
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রীতম আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানবো প্রীতমের কাছ থেকে। প্রীতম, বলাগড়ে ঝাপান উৎসব দেখতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় দুইজন যুবকের। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটলো, কি জানতে পারছো এই ব্যাপারে?
একদমই দেখো, যেমনটা স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বলাগড়ে ইনসুরায় ঝাপান হয় প্রতি বছর এই সময় এবং বহু মানুষ সেই ঝাপানের মেলা দেখতে যায়। ঠিক সেরকমই গতকাল পোলবা সুগন্ধা গ্রাম পঞ্চায়েতে মালতপাড়া এবং আগ্রাপাড় গ্রাম থেকে তিনজন যুবক ইনসুরায় ঝাপান দেখতে যায় এবং সেই ঝাপান দেখে ফেরার সময় অর্থাৎ রাত 9টা নাগাদ তারা বাড়ি ফিরছিল, তখনই মগরা থানার ফতেপুর আড্ডা মোড়ের বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয় এবং বিপরীত দিকে বাইকে পান্ডুয়া দুই যুবক ছিলেন এবং তারাও যতদূর জানা গেছে ইনসুরা যাচ্ছিলেন এবং দুর্ঘটনায় পোলবার দুই যুবকের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং ঘটনার পরে দেখো যারা আহত ছিলেন অর্থাৎ মঙ্গল টুডু এবং পান্ডুয়া দুই যুবক, তারা জখম হন এবং তাদেরকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়।
তাদের এখনো সেখানে চিকিৎসা চলছে এবং মৃতদের আজকে ময়নাতদন্ত হবে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনার পর যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং কার্যত স্বাভাবিকভাবেই মৃতদের পরিবারে একটা শোকের ছায়া নেমেছে। হঠাৎ করে দুই যুবক তারা একদম জাপানে মেলা দেখতে যাচ্ছিল এবং মেলা দেখতে যাওয়ার সময় এরকম দুর্ভাগ্য এবং এই পরিণতি কার্যত তাদের বাড়িতে শোকের ছায়া সকাল থেকেই।
একেবারে প্রীতম, ধন্যবাদ। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment contact 811।
6897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।